আজকে দুপুরবেলা এত গরম পড়েছে, আর এই গরম সহ্য করতে না পেরে অনেক দিন পর ফ্রিজে ঠান্ডা জল খেয়ে নিয়েছি, আর তার তার ফলস্বরূপ আমার এখন চোখ থেকে নাক থেকে জল বার হচ্ছে, মানে সর্দি লেগে গেছে। আমার যে কি বিরক্তি হচ্ছে, এক তো গরম, আর এই গরম সামলাতে গিয়ে আমি ঠান্ডা জল খেলাম ফ্রিজের, আর আমার সর্দি লেগে গেল। তাহলে আমি যাবোটা কোথায় এই গরমের মধ্যে? এক তো অসুস্থ, আর পারছি না। তার মধ্যে ফ্রুটসগুলোও আমি ফ্রিজে রাখতে পারি না, নর্মাল রাখতে হয়, সেই ফ্রুটসগুলো ফ্রিজে না রেখে নষ্ট হয়ে যাচ্ছে দিনের পর দিন। তো মানে এত বাজে সিচুয়েশানে আছি আমি এখন, এত শরীর খারাপ লাগছে আমি কথা বলতেও পারছি না, কথা আটকে আটকে আসছে। তো তোমাদের ওখানে গরম কেমন সবাই জানিও কিন্তু, যদি আমার ভিডিওটা পৌঁছায় কারোর কাছে, যদি আমার ভিডিওটা ক্লিক করো, দেখো ভিডিওটা, অবশ্যই কিন্তু জানিও যে গরম তোমাদের কেমন, মানে তোমরা কেমন গরম উপভোগ করছো। কালকে দু আড়াই ঘন্টা ঝড় বৃষ্টি হয়েছে সন্ধ্যাবেলা, তারপরেও মানে ঠান্ডা আর পড়ছে না। কালকে ভাবলাম যে একটু ঠান্ডা ওয়েদার আছে, বৃষ্টি হয়েছে, রাতটা ঘুম হবে, রাতেও আমার ঘুম হয়নি, মানে এতটাই বিরক্তি ফিল হয়েছে আমার। সেই ঘুমাতে ঘুমাতে রাত তখন কটা বাজে, আড়াইটে, আড়াইটের সময় গিয়ে ঘুম এসছে আমার। তারপরেও মানে এত অঞ্জলা অস্থির, সকাল সকাল উঠে পড়তে হচ্ছে, কারণ ঘুম ভেঙে যাচ্ছে গরমে। সকালে উঠে দেখি এত রোদ উঠেছে আজকে, মানে কি বলবো, বিরক্তিকর লাগছে। ঘেমে তো দেখো মুখ টুকের কি অবস্থা, যত জল দিচ্ছি ততই যেন মুখ আরও বেশি ঘামছে আর বেশি ঘামছি। দিনে তিন থেকে চারবার স্নান করতে হচ্ছে, মানে এতটা বিরক্তিকর সিচুয়েশান আমার। আর কটা দিন সহ্য করতে হবে এরকম, তারপর সব নর্মাল সিচুয়েশানে আসবে এটাই মনে হয়, জানি না। তার মধ্যে এদিকে নতুন বাড়ির কাজও এখনও কমপ্লিট হয়ে ওঠেনি, বাবা বলছে এখনও ওয়ান উইক লাগবে নতুন বাড়ির কাজ ঠিক হতে। সেখানে একটু তাও হাওয়া আছে, যেহেতু মাঠের মাঝখানে ঘরটা হচ্ছে, মানে সেরকমভাবে বসতি নেই, ওখানে ফাঁকাই আছে পুরোপুরি, খুব সুন্দর হাওয়া, মনোরম হাওয়া আছে মাঠের পুকুরে। কিন্তু এখানে তো হাওয়া নেই না, শুধু এই পাখার হাওয়া নইলে কুলারের হাওয়া, এটাই চলছে। আর সামান্য একটু কি আজকে আমি ফ্রিজের জল খেয়ে নিলাম, তার জন্য অসুস্থ বোধ করছি এখন আমি, সর্দি লেগে গেছে, কথা বলতে পারছি না, কথা আটকে আটকে যাচ্ছে, নাক টানছি। এই বিরক্তিকর গরম, তার মধ্যে আবার কাজের প্রেশার, কাজের প্রেশার, এই যে ভিডিও দিতে হবে, লং ভিডিও, লং ভিডিও ছাড়া তো প্রোফাইলের গ্রোথ হবে না, আর প্রোফাইল স্ট্রং রাখতে হলে লং ভিডিও মাস্ট, তাই হাঁটাচলা করছি আর লং ভিডিও বানাচ্ছি, এটাই করছি। তোমরা কি করছো অবশ্যই জানিও। আর কালকে একটা ভিডিও বানিয়েছিলাম যেটা পোস্ট করলাম, সেটা কেমন লাগে লেগেছে, যদি তোমাদের কাছে পৌঁছেছে কিনা সেটাও বুঝতে পারছি না, বা আমার ভিডিও প্লে হচ্ছে, ভিউ হচ্ছে, কিন্তু অনেকে লাইক কমেন্টস করছে না, জানি না কেন, কোথায় শত্রুতা তাদের সাথে আমার, একটা কমেন্টস করতে তাদের কী কষ্ট। আমার কাছে তো টাইম লাইন যত লং ভিডিও আসে বা শর্ট ভিডিও আসে আমি দেখি, দেখে কমেন্টস করি, আর আমার ভিডিও কি কারোর কাছে পৌঁছয় না বুঝতে পারছি না। প্রচণ্ড পরিমাণে মানে কোয়ারিসিটি জাগছে যে সত্যি কি আমার ভিডিও ভাইরাল হচ্ছে না বা ভিডিও যাচ্ছে না কারোর কাছে।
যদি গিয়ে থাকে তাহলে অবশ্যই জানিও। আর এই গরমটা তোমাদের কেমন কীরকম অসহ্যকর লাগছে নাকি সয়ে গেছে? আমার তো প্রচণ্ড অসহ্যকর লাগছে। দেখো না এতটা মানে লেজি হয়ে গেছি আমি। গাছে আম রয়েছে, ইচ্ছা করছে আমগুলো পেড়ে নিয়ে মাখা করে খাই, কিন্তু আমার সেই এনার্জিটুকুও নেই যে আমি এখন আম পাড়বো তারপরে খাবো। এখানে প্রচণ্ড ডিস্টারবেন্স, কথা বলা যাবে না। দেখো সাইডে লোক যাচ্ছে আর আমার কালটুস বাচ্চারা এখানে দুষ্টুমি করছে। ভিডিও বেশি লেন্দি করলাম না। Tata, bye bye.